আমার মা ও বোনেরা, পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। আজ পবিত্র মাহে রমজানের প্রথম তারাবি। পবিত্র মাহে রমজানের প্রথম তারাবি আজ এশার নামাজ বাদ শুরু হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই আগামীকাল পবিত্র মাহে রমজানের রোজা রাখব। আজকে শেষ রাত্রে সেহরি খেয়ে আগামীকাল আমরা সকলে মাহে রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। আগামীকাল থেকে মাহে রমজানের রোজা শুরু এবং আজকের রাত থেকে পবিত্র তারাবিহের নামাজ আদায় করতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই পবিত্র তারাবিহ নামাজ, এশার নামাজ আদায় করব। তারাবিহের নামাজ বিশ রাকাত। তারাবিহের নামাজ আমরা সকলে বিশ রাকাত আদায় করব ইনশাআল্লাহ। তারাবি নামাজের নিয়ম আমি আপনাদের বলে দিচ্ছি, সকলে একটু খেয়াল করে শুনবেন। আমরা এশার নামাজ ফরজ নামাজ আদায় করব, এশার সুন্নাত আদায় করব। বেতেরের নামাজটা আমরা রেখে দেব, তারাবিহের শেষে আমরা আদায় করব। এশার ফরজ এবং সুন্নাত পড়ার পরে আমরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করব। তারাবির নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়। একবার নিয়ত করব, দু রাকাত নামাজ আদায় করব, সালাম ফিরিয়ে আবার দু রাকাত নামাজ আদায় করব। এরকম ভাবে আমরা বিশ রাকাত নামাজ পড়ব এবং তারাবিহের নামাজের শেষে আমরা বেতেরের নামাজ পড়ব ইনশাআল্লাহ।
সম্মানিত মুসলমান ভাই বাবাজিরা, আমার মা ও বোনেরা, আজকের রাত্রে সেহরি খেয়ে আমরা আগামীকাল পবিত্র মাহে রমজানের রোজা রাখব। আপনারা যারা বাড়িতে আছেন, যে সমস্ত ভাই বাবাজিরা বাড়িতে আছেন, এদিকে ওদিকে আছেন, সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে এশার আজান হওয়ার সাথে সাথেই যথা সময়ে মসজিদে এসে উপস্থিত হবেন। আজ থেকে তারাবিহের নামাজ শুরু। মাহে রমজানের রোজা যাদের উপরে ফরজ হয়েছে, যারা সাবালেক এবং সাবালিকা, সকলের উপরে মাহে রমজানের রোজা ফরজ। মাহে রমজানের রোজা অবশ্যই আমাদের রাখতে হবে। যদি কোনো ব্যক্তি খুবই মারাত্মকভাবে অসুস্থ হয়, যদি কোনো ব্যক্তি খুবই মারাত্মকভাবে অসুস্থ হয়, এমন অসুস্থ হয়েছে যে সে যদি ঠিকমতো ওষুধ না খায় তাহলে যে কোনো সময় মারা যেতে পারে, এমন অসুস্থতার কারণে সাময়িকভাবে রোজা না রাখার কথা বলা হয়েছে। তবে পরবর্তীতে যখন সুস্থ হবে মাহে রমজানের রোজা সে রেখে দেবে। যদি কোনো ব্যক্তি সফর অবস্থায় থাকে, যদি কোনো ব্যক্তি সফর অবস্থায় থাকে, মুসাফির অবস্থায় থাকে, তাহলে সাময়িকভাবে তার জন্য রোজা রাখা স্থগিত করা হয়েছে। তবে পরবর্তীতে সে যখন আবার বাড়িতে চলে আসবে, সে অবশ্যই মাহে রমজানের রোজা রাখবে। সামান্য পরিমাণে অসুস্থতার কারণে একটু গ্যাস বেড়েছে, একটু শরীরটার ভিতরে কেমন হচ্ছে, এরকম কোনো অবস্থায় অজুহাতে মাহে রমজানের রোজাকে ছাড়া যাবে না। মাহে রমজানের রোজা বাধ্যতামূলক, অবশ্যই অবশ্যই আমাদের রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নেক বুঝ দান করেন। আগামীকাল আজকে রাত্রে তারাবি পড়া এবং আগামীকাল থেকে এক মাস রোজা রাখার তৌফিক আমাদের সকলকে দান করেন। আমিন।
আলহামদুলিল্লাহ, যমুনা টিভির একটা নিউজ দেখলাম। যমুনা টিভির নিউজটা দেখেই শিওর হলাম যে বাংলাদেশের আকাশে চাঁদ উঠে গেছে। আমি বাংলাদেশের ঝিনাইদহ জেলা থেকে।
সার্কুলার দিয়ে দিলাম। তো আপনারা যে যেখানে আছেন আপনারা সকলে মসজিদের দায়িত্বে যারা আছেন অবশ্যই মসজিদে আপনারা ঘোষণা দিন যে মাহে রমজানের চাঁদ দেখা গেছে। তো মাহে রমজানের চাঁদ দেখা গেছে বাংলাদেশের আকাশে। আপনারা সকলে সংবাদটি সকলকে জানিয়ে দেন। অনেকে এখনো জিনিসটা শিওর হতে পারেনি। আমরা এখন এখান থেকে একটু দেখার চেষ্টা করি। আজকে একটা বছর পার করে আলহামদুলিল্লাহ রহমত নাজাত মাগফিরাতের মাস, পবিত্র মাহে রমজান মাস উপস্থিত হয়েছে। আল্লাহ পাক হায়াতে জীবিত রেখে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এবছর যেন একটা মাস রোজা রাখতে পারি, আপনি তৌফিক দান করেন। সকলকে দাওয়াত রইল, আপনার সকলেই মাহে রমজানের এক মাস রোজা রাখবেন ইনশাআল্লাহ। এবং মাহে রমজানে আমরা সকলে রোজা রাখবো এবং আমাদের অধীনস্থ এবং আমাদের আশেপাশে অনেক মানুষ আছে এখনও যে সমস্ত জায়গায় অনেকে শিওর হতে পারেনি যে চাঁদ দেখা গেছে কি যায়নি, আপনারা সকলে তাদেরকে একটু জানিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ সকলে ভালো থাকবেন।